আবারও নজর রাখবো বাংলার দিকে। বাংলার চা বলয়ে ম*র্মান্তিক দুর্ঘটনা এবং জানা গেছে চা শ্রমিক বোঝাই পিকআপ ভ্যান উল্টে মৃত্যু হয়েছে অন্তত তিনজন, আহত হয়েছে অনেকেই। জলপাইগুড়ির গঠিয়া চা বাগানে এই ঘটনা বলে জানা গেছে। বর্তমানে কি রয়েছে সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
क्या हुआ था? क्या हुआ था?
गाड़ी पलटी हो गया।
कहाँ कहाँ में है?
गिठिया। गिठिया।
गठिया में। आप लोग कहाँ से कहाँ जा रहा था? आप लोग
खैरकट्टा से गिठिया काम से जा रहे।
गठिया जा रहा था।
रास्ता में क्या हुआ?
गाड़ी का ब्रेक फेल हो गया।
अच्छा,
कहाँ पर?
हाँ, गठिया।
कहाँ पर? गाड़ी में कितना आदमी थे?
वो तो नहीं पता,
सब कोई घायल हो गया।
सब घायल हुए।
आपका नाम क्या है?
सभी लोग।
पति का नाम?
पति का नाम राम जाने।
আপনারা শুনলেন, অর্থাৎ এই জলপাইগুড়ি গঠিয়া চা বাগানের ঘটনাকে ঘিরে কিন্তু রীতিমতো একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং এ নিয়ে যাবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো, বর্তমানে আহতের সংখ্যা কত রয়েছে?
না দেখো, যেটা সকালে দুর্ঘটনা ঘটেছে, মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে চা শ্রমিকরা বিভিন্ন যে বস্তিগুলো রয়েছে আর কি, ফরেস্ট ভিলেজ বলা হয় যেটা, সেরকম একটি খয়েরকাটা ফরেস্ট বস্তি থেকে এদের নিয়ে যাওয়া হয়। সবচেয়ে বড় কথা, যে গাড়িগুলো করে এদের নিয়ে যাওয়া হয় এবং যেভাবে যে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয় সেটা নিয়ে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। ইতিমধ্যেই নাগরাকাটার যিনি Bjp দলের এমএলএ আছেন পশ্চিমবঙ্গ বিধানসভার পুনা ভেংরা, সে আহতদের দেখতে মালবাজার স্পেশালিটি হাসপাতালে পৌঁছেছে এবং পাশাপাশি অল ইন্ডিয়া আদিবাসী বিকাশ পরিষদের পক্ষ থেকে প্রশাসনের বিরুদ্ধে বারবার প্রশ্ন তোলা হচ্ছে, কিভাবে ছোট গাড়িগুলো করে এইভাবে মানে অনেকটা পশু পাখির মতন করে মানুষদেরকে ভর্তি করে নিয়ে যায় দুর্গম রাস্তাগুলোতে। ঠিক সেভাবেই আজকে একটি ছোট পিকআপ ভ্যানে এই মহিলা শ্রমিক, পুরুষ শ্রমিকদের নিয়ে যাচ্ছিল গাড়িটি এবং নিয়ন্ত্রণ হারিয়ে একটি পাহাড়ি ঝোড়া, যে ঝোড়াগুলো থাকে শুকনো ছিল, সেই জন্য মৃত আহতের সংখ্যা অনেকটাই কম, সেখানে উল্টে যায় এবং ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। 12 জন আহত হয়েছে, যার মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক বলেই কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। যে কারণেই যারা এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন, অল ইন্ডিয়া আদিবাসী বিকাশ পরিষদ এবং স্থানীয় Bjp বিধায়ক, তাদের আশঙ্কা যে মৃতের সংখ্যা বাড়তে পারে বিকেলের দিকে, কেননা অনেকের যে আহত অবস্থায় রয়েছেন তাদের আশঙ্কাজনক অবস্থায় দেখা গিয়েছে, এই বলেই তারা বক্তব্য দিয়েছেন আমাদের কাছে। তবে ঘটনা নতুন নয়, ডুয়ার্সে পরপর এমন ঘটনা ঘটাতেই কিন্তু ডুয়ার্সের আদিবাসী মহলে এবং আদিবাসী চা শ্রমিক সংগঠনগুলোর মধ্যে একটা ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে এবং ঘটনার পরিস্থিতি উপলব্ধি করে ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে যেটা আমাদের জানানো হচ্ছে, আহতদের সকলের সুচিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে। কিন্তু Bjp বিধায়কের বক্তব্য যে সঠিকভাবে যদি এরা চিকিৎসায় সাড়া না দেয় বা চিকিৎসার ব্যবস্থা না করা যায় তাহলে কিন্তু মৃতের সংখ্যা আরো বাড়বে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সকালে কাজে যাওয়ার সময় গাড়ি উল্টে যায়, ব্রেক ফেল হয়ে গাড়িটি উল্টে গেছে বলে জানা গেছে এবং তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে প্রাথমিকভাবে যেটা খবর 17 জন। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের গঠিয়া চা বাগান এলাকায় এবং বর্তমানে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।